জোর করে ভালোবেসে খাওয়ায়, আমিও ওদেরকে জোর করে ভালোবেসে খাওয়াই।
এই, তুমি কে?
আমি রিয়া, তুমি কে?
আমি রাই।
রাই, বাহ, বেশ সুন্দর মিল তো আমাদের।
হ্যাঁ।
সো তুমি এত রেডি হয়ে কোথায় যাচ্ছ?
কই কোথাও তো যাচ্ছি না, নানু বাড়ির থেকে এবার বাসায় ফিরবো। আর আমার স্কুল ছুটি হলে আমি নানু বাড়ি ঘুরতে যাই।
বাহ, ভালো। কি হয় আপনার? ভাস্তি না ভাগ্নে?
বাবা, ফার্স্টে কি?
ভাতিজি।
বাবা।
হুম, আমার মেয়ে। চলো মা।
আপনি বাবা? বলো।
তুমি?
হ্যাঁ, তোমাকে দেখতে আসলাম। কি করতেছিলে তুমি?
হোমওয়ার্ক করছিলাম।
গুড, এই নাও, এটা তোমার জন্য। আপনি না হলে আমার বন্ধু হবেন না, ওকে আমার বন্ধু হতে দিবেন না। এটা তোমার জন্য, তুমি নিবা না? আমি তোমার জন্য এটা এনেছি।
তুমি আমার বন্ধু হবে?
হ্যাঁ, যদি তুমি এই গিফটটা নাও। তো হচ্ছে, তুমি আমাকে আম্মু বলে ডাকবে?
কেন তোমাকে আমি আমার আম্মু বলে ডাকবো বলো তো?
কেন, একটু আম্মু ডাকলে কি হয়?
কিন্তু তোমাকে তো আমার আপু বলতে ভালো লাগে।
এই মেয়ে, আমাকে কি তোমার আপুর মতো মনে হয়? আচ্ছা, তোমার আমাকে আন্টিও ডাকতে হবে না, আম্মুও ডাকতে হবে না।
তাহলে
তুমি আমাকে আন্টি আম্মু বলে ডাকবে।
তোমাকে আমি ডাকবো, কিন্তু তুমি যদি আমাকে সাইকেল চালানো শেখাও। লাগে সময় বাবা অফিসেই থাকে।
ঠিক আছে, তাহলে আমরাও ঘুরতে যাব।
সত্যি? Hello aunty.
High, কি করছো তুমি?
আমি ড্রয়িং করছি, ছবি আঁকছি, খেলা করছি। তুমি কি করছো? খাবো না।
মাই ভয় বললে বাবা ভয় পাই না? একটু খাও।
খাবো না বলছি তো।
মা, মেডিসিন নিতে হবে তো, তুমি অনেকক্ষণ কিছু খাও না, একটু খাও।
মারবে তো, আন্টিকেও মেরেছো, আমাকেও মারবো, সবাইকে মারবো তুমি। যাকে আমি একটা প্রমিস দিয়েছিলাম, সে প্রমিসটা আমি ভাঙতে পারিনি। তুমি শুধু শুধু আন্টিকে মেরেছো।